পানিবন্দি রয়েছে, আমাদের পানিবন্দি।
আপনারা আসেন, আপনারা আসেন, ভেতরে আসেন।
এই এই সামনে আসো।
হবে না ভাই,
এই রাজ ভাই, সামনে আসো।
আমরা এই দীর্ঘদিন ধরে এরকম ভুগতে আছি, দীর্ঘদিন ধরে। এই
এই ছায়া আসান, ওই ছাতিটা ওই ক্যামেরার পর একটু ধর। আসেন ভাই, সবাই আসেন, সবাই সামনে আসো।
দেখেন রাস্তার অবস্থা ভাই, দেখেন একটু। আমরা আমরা চার বছর ধরে ভোগ দিছি ভাই রাস্তার জন্য। আমরা এত করছি, আমাকে দাবি মানতেছে না। এই যে কোম্পানির, এই কোম্পানির ইঞ্জিনিয়ার নীতিশ নীতিশ
স্যার, আমরা যদি ভাই, আমরা যদি কিছু বলতে যাই, আমাকে পুলিশ দিয়ে হয়রানি আমাদের মা বোনকে গালাগালি করে।
আমি কথা বলতেছি,
নীতিশ, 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 নীতিশ মা বোন তুলে গালাগালি করে, আমাদের পুলিশ দিয়ে হয়রানি করে।
কি অবস্থা দেখেন, পুলিশ নিয়ে এসে পুলিশ ভেঙে দেখেন,
হয়েছে। দেখেন রাস্তা, দেখেন, আমাদের রাস্তা দেখেন ভাই, এই রাস্তাটায় পানি নামায় ভাইজান, এই রাস্তাটা দেখেন পানি নামায় রাস্তা ভেঙে দেখছেন?
রাস্তা দেখেন,
এই একটু সাইড দেন, একটু সাইড দেন, একটু সাইড দেন, সাইড দেন।
আমরা সব দেখি,
এই রাস্তা এই এটা মেন না, এটা মেন না, ওদিকে
একটু সাইড দেন। সব জায়গায় যাবেন। আরে যাবে
না, সব জায়গায়।
এই আসেন, তুই এটা ছাতি ধরতে ধরতে নয় ভাই মাথায় পরে। এটা এক্সকেভেটর দিয়ে কাটতে দিয়ে তারপর
ভাই
ভিডিও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে সমস্যা কি প্রজেক্ট নিয়ে? আমাদের সমস্যা একমাত্র এই প্রজেক্টের পানি। কোনো মাছ আছে কি না আছে?
ঘর বাড়ি কি ঘর বাড়ি ওই জায়গায় যাবো, ওটা দেখবো, ওটা দেখবো, ঘর বাড়িগুলো দেখবো।
আমরা এই গরিব লোকের এক লক্ষ টাকা কালেকশন করে
সমস্যা নেই, সমস্যা নেই, আর দাও, ও থাকা না থাকে একই কথা।
আমাদের আমাদের ফ্লোর তলা সব পানিতে তলায় গেছে।
খালি আপনার কাছে
সাইডে সামনে
এইগুলো দেখেন না, সুন্দরভাবে নিঃসব। এই যে দেখেন, এই যে ঘরের ভিতরে পানি ঢুকে গেছে ভাই, এই যে ঘরের ভিতরে পানি,
ভিতরে পানি, রান্না করে চুলার ভিতরে পানি, কি করে রান্না করে খাবো?
যদি খাওয়া দাওয়ার সমস্যা হয় আমি খাবার দাবার সব পাঠাবো, সব
আমরা
ঘরের ভিতরে পানি,
করবো, কিন্তু আগে
রান্না করতে চুলাও নাই, আমাদের রান্না খাওয়া
খাবার দরকার
আমাকে একটা ব্যবস্থা করো, এটা আমাকে খাওয়ার কোনো দরকার নাই।
এখান থেকে এখান থেকে সব পানি ভরা, দেখছেন?
এই যে দেখছেন সব ঘরে পানি, আমাকে খাওয়াও লাগবে না, ইয়ে আমাকে বাচ্চা কাচ্চা কয়টা কি কি করবো?
দোকানের ভিতরেও পানি,
সমস্ত জায়গায়। আরে এতই আইসো একশো চল্লিশ ঘর পুরো ডুবানো। যাবো তো ওরা সাঁতরায় যাইতে পারবে না, পারবে পারবে।
সব যাইবে তো ওই জায়গায় যাবে।
আহ এগো হে ক্ষমতা আছে বাংলাদেশে একটা ই করতে পারছে তা পারবে না।
এখান এখান থেকে ধরেন, এখান থেকে ধরেন,
দেখেন আগা মাথা দোকানটা ডুববে, আর কি যে ঘরটা ডুববে রয়েছে এক হাত পানি।
এখান থেকে সব সমস্ত পানি এখান থেকে নামছে। দেখেন কি পরিস্থিতি।
দেখেন চল্লিশ ঘর সব ডুবুন নিয়া, সব ডুবো চল্লিশ ঘর। আমার বাড়ির থেকে এই সময় সিঁড়ি।
ভাই ফোনটা দেন, ফোনটা দেন, আমার ফোনটা দেন।
একশো চল্লিশ।
এইখান থেকে তো আর পানি যাবে না এখন, এখন শুধুমাত্র যাদের সাথে কথা বলে যা করা যায় ওগুলো আমরা করবো।
না না, আর পানি যাবে না, এখন আর পানি যাবে না।
ওরা তাহলে নেক্সট টাইম থেকে এই কাজগুলো করতে গেলে ওরা চিন্তা ভাবনা করে করবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আজকে আমরা এটা যে একটা স্থায়ী সমাধান চাবো, আমরা এমডি স্যারের সাথে কথা বলবো, কি দিয়ে কি করা যায়, কি দিয়ে কি সবকিছু তাদের সঙ্গে আমরা আলোচনা করবো এটা, এবং তাদের আমাদের অবশ্যই আশ্বস্ত করতে হবে যাতে গরিব মানুষ আপনাদের আশেপাশে বা আপনারা ক্ষতিগ্রস্ত না হন, এই ব্যাপারগুলো আমরা আলোচনা করবো।
আপনাদের জন্য আমরা এতদিন।